ডুগা গাছ দেখলে যে আমার মাথার ভিতরে কি দুহে, খালি ডুগা খাইতাম মন চা, খালি ডুগা খাইতাম মন চা।
কেডা গো আমার টালাতে ডুগা ফারে?
আমি তো গো
কেডা করে আত্মীয় আমার কাছে ডুগা ফারন লাগবো।
আরে কয়টা ডুগা পারছি অক করে?
খেরে আমি থাকতে দেখ না দেখ ডুগা ফারে নেওগা, আমি না থাকলে জানি কি করো।
বাবারে বাবা, একটা ডুগা নিছি না বেটির কত রঙের কথা আছে।
কই তো না করে ফেটটা ফিরা তাই আমরা ডুগার পাই।
হ, তোমরা ডুগা খাই আমি বাইচে আছি।
হ্যাঁ বাচ্চা দাস তোরা তো হুননি খেরে।
কি হইনি তোমরা কম নি? হ্যাঁ
খুইদা মানুষের উপর ফেট ফিরা তাই না আমরা খাইবার লাগিয়া।
তোমরা তো জমিদারের নাতি আয়।
নাতি ওই
বাবারে বাবা, দেহ মেনে মানুষের না যাওনি।
এলাকা এলাকা আটবো, ইডা হিডা টু আইবো, আবার বেড়ির এত রঙের কথা। C C C C C আমরা দইতে পারতাম না।
আর তোর মারি ডুগারে, এই ডুগার লাগে বেডিয়া দিতা কইতো আমারে, হইনি কইতো দেহনি কইতো, এই ডুগার লাগিয়া।
বুবো কই যাও?
কি হইছে? কই যাই দাও না তুমি, কই যাই দাও ফিডা, তোমার ফিডার রঙে আছি না আমি ফিডা তো ফালাইতো নি কি তো আমার মেজাজ ভালো না।
পিঠা খাইবানি? হালাইছো কেরে?
হ্যাঁ আমার জিগা কই যাই জানোস আমি বাইদে মু।
তোমার কি হইছে? মেজাজ বানানো কে লেগা?
কি হইছে? ডুগা লয়ে লাগ গেছি আজ।
কার লগে?
কার লগে? তোমার নানির লগে লাগছি।
নানির লগে?
হ, তোমার নানিরে বকতো না, তোমার নানি তো উল্টা বকে দিছে আমারে।
নানি তুমি বকছো কেরে?
দুইটা ডুগা আনছি না, ভিডিও কত রঙের কথা, জিমন তালের নাতি ইমন তালের নানি।
তুমি আমার নানির এইটা কয় না। আল্লাহ জানে আমার নানি ফাঁস করছে নাকি ফেল করছে জিঙ্গা দে। এ বুবো নানি ফেল করছে নাকি ফাঁস করছে?
আইলে জুতা দা বাইরা মু।
আমার নানির লগে যায় না, আমার নানির লগে তুমি পারতা না, আমার নানির পাওয়ার আছে।
শৈলের এখন শৈল ধরে গেছে। কম্বল গেছে গা। গুলামের গুলামটা যেন মানুষ বস্তা দে একটু ডক করে দিতে না। ভাবি করো গো।
ওয়া তুই এমবে আদাইতে সত করে?
আরে আদাইতা শিখিয়ে দেমনে পানি খাওয়া যাবো একটু নে।
আমরা টিবুল দা ফার্ম থাকে না।
ফার্মটা না আছে না পানি জগের মধ্যে তো করস করে আইলে।
নে
আল্লাহ জান্ডা পাতলা করছ।
তোর না বলে শৈল সে তারা তো ডুগা খেরে খেরে।
ডুগা লই দোসে। আরে সুনিয়ার মার ঘরে সিফাটা দাইতাছি, এই যে টালের মধ্যে ডুগা লাগাইছি, এনতে আমি দেখ দুইটা বুড়া ডুগা ছিড়ছি, হে আমার লগে লাগিছে কাজ্জা।
হ্যাঁ বুড়া ঢুকার লেগে গেছে লাগিছে
এই বুড়া ডুগা লইয়া কইতাছে আমরা হইনি না ডইনি না, ইটা টুহাই না হেটা টুহাই না। আচ্ছা ইতানে কবে বড় লোক আছেন কসে?
জমিদারে সেট খান
জমিদার হয়ে গেছে গাহারা। দুইটা ডুগা আনছি বেডে কইবে নে ডুগা নিস না গো, গাছ মইরা দাগা।
হ্যাঁ ঠিক তো।
ইটা লইয়া কত জাতের কথা যে কইলো আমারে, শরীরের মধ্যে দেখ মইসে জ্বলতাছে অন। তুই দেখছত নি?
আয়া দেখছি
আরেকটা কাহিনী করছে আদা জাঙ্গিরের বউ।
কি করছে।
হেরা ঘরের দরে দাইতাছি পরে রাস্তাটা দা পিস লাগায় পড়ে গেছি গে বস্তার মধ্যে, আমার কম্বরটা জানো জিল্লি মারছে ঠাই।
হ্যাঁ
আই খাই রে।
পরে জাঙ্গিরের বউর কাছে গেছি, কইছি কি গো আমার একটু ন্যাংডা মলম দাও না, দুইটা মর দেই।
হ্যাঁ
পরে
মুখটা ফুচ্ছা না করছে, মলম নাই। হে নাতি মাত্র মলম আনছে না বিদেশতে,
হ্যাঁ সেদিন গান আনলো দেখলাম।
এটা কি বাতের লগে খাইছে হেরা?
খাইতে রে।
আর মলম দিলে কি লইলে দিল ভালা নাই তেনের, বুঝছস? এই তোর মনে আছে হের হরি রে কি করাটা আমরা কইরা দিছি
হাই রে জাল বা বিছনা মাইজা পড়ছিল সারে কাম আমরা তো করছি।
করছে কইতারবি ডায়রিয়া হয়েছেন যে অষ্টআশির বন্যার মধ্যে আমার একলি সাত দিন নিয়ে লাগছে বিছনা তাক যে বিছনাত মুতছে হের আগামোতা দুইতে দুইতে আমিও অসুস্থ হয়ে গেছিলাম গা।
কয় তা দেয় না।
তোরা তো বাইতে আবার দিচ্ছেন হ্যাঁ বাইতে লাগছে
বাই তো এটারছি না হেরা বাইত, খালি হেরা বাইত। এই হেরা পারবো আমরা লাইন করতো?
না।
হেরার সুডু মন, আমরার মনের মতো মন পাইতি না। হেরার মন আমরার মন, আতর মারির মন এই ডুগা লাগাই দেয় সর্বনাশী।
আমরারও মন আত্মর মারি মন।